নজর রাখবো পরবর্তী সংবাদে। জওয়ানদের জন্য জরাজীর্ণ কামরা, মুখ থুবড়ে পড়েছে শৌচাগারের অবস্থা। ৪ কর্মীকে বরখাস্ত করলো সমালোচনায় বিদ্ধ রেল কর্তৃপক্ষ। অমরনাথের BSF জওয়ানদের ট্রেন যাত্রার ভয়াবহ দৃশ্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি আপডেট রয়েছে এই বিষয়কে কেন্দ্র করে এই মুহূর্তে?
দেখো, যে ঘটনাটি সামনে এসেছে এটি কিন্তু খুব দুঃখজনক যে জওয়ানদের অমরনাথ যাত্রার জন্য 1200 জওয়ানদের সেখানে পাঠানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল, যেখানে তাদের যে রেলের কামরায় রেলের তরফে যে কামরা দেওয়া হয়েছে সেগুলি খুবই জরাজীর্ণ। এরকমই কিছু ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এগুলির দেখা যাচ্ছে যে জওয়ানরা অভিযোগ করছেন তাদের খুবই মানে একটি সুষ্ঠু পরিকাঠামো ছাড়াই কোনো রেলের তুলে দেওয়া হয়েছে। দেখো, কেন্দ্র সরকার বরাবরই ভারতীয় সেনা নিয়ে বিভিন্ন সময় গর্ব করে থাকেন এবং নানা রকম ইতিবাচক বক্তব্য বলে থাকেন, কিন্তু একদম তুমি যদি লক্ষ্য করে থাকো একদম মানে স্থানীয় মাঠে হাটে মানে নিচু স্তরের যে কর্মী, নিচু স্তরের কর্মীদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে কিন্তু বঞ্চনার একটি অভিযোগ উঠে আসে। আমরা রাজ্য থেকেও দেখেছি, রাজ্যের যে TSR এর যে IR battalion রয়েছে, যারা ঝাড়খণ্ডের কয়লা খনিতে তাদের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদেরও ঠিকঠাক সুযোগ সুবিধা দেওয়া হয় না, যে প্রাথমিক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে দেওয়া হয় না বলে একটা অভিযোগ উঠেছিল। এমনই কিন্তু একটা ঘটনা আবার ভারতীয় সেনাবাহিনীর যে উত্তর পূর্বে একাধিক রাজ্য থেকে যে সেনাবাহিনীদের কাশ্মীর নিয়ে যাওয়ার প্রক্রিয়া হয়েছিল তাদের ক্ষেত্রে ধরা গেছে। এই ক্ষেত্রে কিন্তু একদিকে যেমন রেলের পরিষেবা নিয়ে প্রশ্ন উঠেছে, রেলের সুরক্ষা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। এবং এই ঘটনায় আলিপুর দুয়ার রেল যে কর্তৃপক্ষ রয়েছে সেখানকার চারজন কর্তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। এটা খুব স্বাভাবিক যে কোনো এই ধরনের বড় ঘটনার পরে কিন্তু বড় অভিযোগের পরে কিন্তু সাময়িকভাবে আধিকারিকদের বরখাস্ত করা হয় কিন্তু, এবং পরবর্তী সময় এই ঘটনাগুলি কি হচ্ছে সে কিন্তু আমরা আর কোনো তথ্য দেখতে পাই না, কারণ কর্তৃপক্ষের তরফে বিশেষ কিছু জানানো হয় না, কোনো ব্যবস্থার বিষয় নেওয়া হয় না। তা এরকমই একটি ঘটনা আবার বিশেষ করে যে কাশ্মীরের সেনাবাহিনী রয়েছে, বিশেষ করে তোমার পেহেলগাম হামলার পর অমরনাথ যাত্রা এমনিতেই একটু স্পর্শকাতর হয়ে উঠেছিল। এই বছর কিন্তু অমরনাথ যাত্রার নিরাপত্তা রীতিমতো তোমার 50,000 জওয়ানদের নিয়োগ করা হয়েছে। এর মধ্যে অতিরিক্ত আরো অতিরিক্ত 1200 জওয়ানকে মূলত যারা উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য থেকে এসেছে তাদের নিয়ে যাওয়ার প্রক্রিয়া কিন্তু এই একটা ঘটনা সামনে এসেছে এবং এর নিয়ে কিন্তু সারা দেশে সমালোচনা শুরু হয়েছে। অম্বালিকা।
সম্রাট, তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে জওয়ান অর্থাৎ যারা প্রতিনিয়ত আমাদের দেশকে নিরাপত্তা দিচ্ছে এবং যাদের জন্য নিরাপদভাবে আমরা চলাফেরা করতে পারছি, তাদের ট্রেনের কামরারই যদি এই অবস্থা থাকে তাহলে জনসাধারণের ট্রেনের কামরার ঠিক কি অবস্থা?
হুম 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 না, এই ধরনের অভিযোগগুলি কিন্তু রেলের একদিকে যেমন 2014 সালের পর যে এনডিএ সরকার আসার পর যেখানে বলা হচ্ছে যে ভারতীয় রেলের বিভিন্ন রকম উন্নতি হয়েছে, আজকাল আমরা বন্দে ভারতের মতো সুপার ফাস্ট ট্রেনের ব্যবস্থা লক্ষ্য করে থাকি, পাশাপাশি কিন্তু রেলের পরিষেবা এবং নিরাপত্তা নিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন হচ্ছে। এই সময়ের মধ্যে কিন্তু রেলে দেশে কিন্তু বেশ কয়েকটি বড় রেল দুর্ঘটনা আমরা দেখেছি। তাছাড়া পরিষেবা, বেশ কয়েক মাস আগে জার্মানির একজন বিদেশি পর্যটক ভারতীয় রেলের কিছু পরিষেবা, বিশেষ করে শৌচাগারের যে অবস্থা তা নিয়ে কিন্তু একটি ভিডিও করে ভাইরাল করেছিলেন এবং এই সব ঘটনাগুলিতে কিন্তু পরও এগুলি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পরও কিন্তু যে আত্মসমালোচনা বা আত্মসংশোধন রেলের তরফে কিন্তু বা কেন্দ্র সরকারের তরফে কিন্তু এই ধরনের কোনো বিশেষ উদ্যোগ লক্ষ্য করা যায় না। একদিকে যেমন রেলের মান বাড়ছে বলে প্রচার, রেলের সংখ্যা পরিকাঠামো বাড়ছে বলে যেমন প্রচার করা হয়, অন্যদিকে কিন্তু
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যাই হোক, আমরা যতটা বুঝতে পেরেছি জওয়ানদের জন্য জরাজীর্ণ কামরা এবং মুখ থুবড়ে পড়েছে শৌচাগারের অবস্থাও। এমনটা যদি জওয়ানদের ট্রেনের কামরার এই অবস্থা হয়, যারা প্রতিনিয়ত আমাদের জন্য ভেবে যাচ্ছেন, যারা প্রতিনিয়ত দেশকে নিরাপত্তা দিয়ে যাচ্ছেন, যাদের জন্য আমরা সুরক্ষিতভাবে চলাফেরা করতে পারছি, তাদের ট্রেনের কামরারই যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের দুর্ভোগটা ঠিক কোন জায়গায় একবার ভাবুন। শুধু ট্রেন বাড়ালেই হয় না, সেই ট্রেনগুলোকে কিন্তু মেনটেন করে রাখাও প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে এবং এই অভিযোগগুলো যখন উঠে আসে তখন কিন্তু এই সব প্রশ্নের মুখেই পড়তে হয় প্রশাসনকে। এবার দেখা যাক প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়। এবছরটা একটা বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।